আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ব্যবসা উদ্যোগ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্যবসা উদ্যোগ ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ৮৩ নম্বর পৃষ্ঠায় এর অনুশীলনীর যে প্রথম সৃজনশীলটি রয়েছে সেই সৃজনশীলটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই সৃজনশীলে কি বলা হয়েছে এবং কিভাবে লিখলে তুমি 10-এ 10 পাবা সেই বিষয়ে আজকে আমরা আলোকপাত করব। এবং চলো শুরুতেই আমরা চলে যাই উদ্দীপকে। আর যারা যারা প্রথম Rana's Teaching Home এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। বর্তমানে আমাদের দেশের নির্মাণ ও হাউজিং শিল্পের ব্যাপক চাহিদার কথা মাথায় রেখে বুয়েট থেকে সদ্য পাশ করা জনাব আরিফ আরও কয়েকজনকে সাথে নিয়ে একটি সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের প্রকল্প গ্রহণ করে। তাহলে এখানে আমরা ফার্স্টে পাইলাম যে এখানে আমাদের বর্তমানে আমাদের দেশের নির্মাণ ও হাউজিং শিল্পের একটা চাহিদা আছে, তাই কি করছে, তাই হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের পরিকল্পনা গ্রহণ করে। প্রকল্প গ্রহণের পূর্বে তারা পুরো কর্মকাণ্ডের দীর্ঘমেয়াদী একটি ছক প্রণয়ন করে। প্রাথমিক ব্যয় নির্বাহের জন্য যথেষ্ট মূলধন নিজেদের না থাকায় মূলধন সংগ্রহের বিকল্প উৎস নির্ধারণ করে। পণ্যের বাজার চাহিদা জানার উপায়কে কি বলে? পণ্যের বাজার চাহিদা জানার উপায়কে বাজার জরিপ বলে। অর্থাৎ বাজারকে কি করা, বাজারকে তোমার হচ্ছে বিশ্লেষণ করা এবং বাজারে কোন পণ্যটা কোন প্রোডাক্টটা বেশি চলতেছে এটা যে জানার উপায় সেটাকে বাজার জরিপ বলে। ব্যবসায়ের যান্ত্রিক দিকটি কি? দেখো, ব্যবসায়ের যান্ত্রিক দিক বলতে মূলত কারিগরি দিককে বোঝানো হয়। উৎপাদন প্রক্রিয়ায় কীরূপ যন্ত্র ব্যবহার করা হবে, কী ধরনের প্রযুক্তি নির্ধারণ করা হবে ও তার ব্যয় কেমন হবে প্রভৃতি বিষয়ে ব্যবসায়ের যান্ত্রিক দিক আলোচনা করে। আচ্ছা, উৎপাদন প্রক্রিয়ায় সঠিকভাবে যন্ত্রপাতি ব্যবহার করা গেলে প্রকল্প বাস্তবায়ন সহজ হয়। এরপর বলছে উদ্দীপকের আলোকে জনাব আরিফদের প্রকল্প বাস্তবায়নে কোন ধরনের মূলধন প্রয়োজন ব্যাখ্যা করো। সো এই ক্ষেত্রে আসলে তাদের মানে প্রকল্প বাস্তবায়নে স্থায়ী ও চলতি মূলধন সংগ্রহ করা প্রয়োজন। স্থায়ী মূলধনও সংগ্রহ করতে হবে, চলতি মূলধনও সংগ্রহ করতে হবে, এই দুই ধরনের মূলধন তাদের সংগ্রহ করতে হবে। স্থায়ীভাবে বা দীর্ঘদিন কোনো সম্পত্তি ব্যবহার করার জন্য স্থায়ী মূলধন প্রয়োজন। এ জাতীয় খরচ ব্যবসায়ের শুরুর সময় করতে হয়। আর চলতি মূলধনের মাধ্যমে ব্যবসায়ের দৈনন্দিন কাজ পরিচালনা করা হয়। প্রকল্প সফলভাবে বাস্তবায়নের জন্য উভয় ধরনের মূলধন আবশ্যক। বা এখানে দুই ধরনের মূলধনই তাদের আবশ্যক। কেন? কারণ তারা একটা নতুন ব্যবসা চালু করছে, তাই ব্যবসার শুরুতে তাদের স্থায়ী মূলধন লাগবে এবং ব্যবসাটাকে যথাযথভাবে কি করার জন্য, যথাযথভাবে পরিচালনার জন্য তাদের চলতি মূলধন লাগবে। উদ্দীপকে জনাব আরিফ কয়েকজন বন্ধুকে সাথে নিয়ে একটি সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের প্রকল্প নেন। প্রাথমিক ব্যয় নির্বাহের জন্য যথেষ্ট অর্থ না থাকায় তারা মূলধন সংগ্রহের সিদ্ধান্ত নেন। সাধারণত জমি, দালান, আসবাবপত্র কেনার জন্য প্রাথমিক ব্যয় নির্বাহ করতে হয়। প্রকল্প প্রণয়নের শুরুতে এই ব্যয় নির্বাহ করতে হয়। আবার প্রকল্প চালু হওয়ার পর উৎপাদন কাজ চালু রাখার জন্য প্রতিনিয়ত কাঁচামাল ক্রয়, অফিস পরিচালনা ও শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য যথেষ্ট অর্থ প্রয়োজন। এই ব্যয়গুলোর জন্য চলতি মূলধনের প্রয়োজন। তাই বলা যায় প্রকল্প বাস্তবায়নের জন্য আরিফের স্থায়ী ও চলতি দুই ধরনের মূলধনই প্রয়োজন। তাহলে তোমরা বুঝতে পারছো একটা ব্যবসা যদি শুরু করে এবং সেই ব্যবসাটা যদি চালানোর কথা বলে তাহলে স্থায়ী মূলধনও লাগবে, আবার চলতি মূলধনও কিন্তু কি লাগবে।
জনাব আরিফ ও তার বন্ধুরা প্রকল্প প্রণয়নের যথাযথ পথ অনুসরণ করেছে, এ বিষয়ে তোমার মতামত দাও। তাই তুমি কি বুঝলা? লিখবা যথাযথ পথ অনুসরণ করেছে, এ বিষয়ে আমি একমত, কারণ তারা বিকল্প উৎস থেকে মূলধন সংগ্রহ করছে। তো দেখো আবার তারা বিকল্প উৎস রাখছে। তা যাই হোক, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো প্রকল্প বাস্তবায়নের জন্য পরিকল্পিত ও সুচিন্তিত পদ্ধতিতে কাজ করা প্রয়োজন। ব্যবসা প্রকল্প নেওয়ার প্রথমে পণ্য বা সেবা সামগ্রীর চাহিদা নির্ধারণ করতে হয়, এরপর এর বাস্তবায়ন পদ্ধতি ও লাভ ক্ষতির দিক নির্ধারণ করতে হয়। তারা প্রথমে কিন্তু চাহিদা নির্ধারণ করছে যে তাদের এখন মনে করো নির্মাণ শিল্পের অনেক চাহিদা, তাই তারা সিমেন্ট শিল্পে নামছে, তাই তারা ওই বাজার জরিপ করছে। উদ্দীপকে জনাব আরিফ ও তার বন্ধুরা নির্মাণ ও হাউজিং শিল্পের ব্যাপক চাহিদা বিবেচনা করে একটি সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের প্রকল্প নেয়। তারা প্রকল্প নেওয়ার আগে পুরো কর্মকাণ্ডে একটি দীর্ঘমেয়াদী ছক তৈরি করে। এই ছক তৈরিতে তারা কিছু ধারাবাহিক পদক্ষেপ অনুসরণ করে। প্রথমে তারা পণ্যের চাহিদা ও নিজেদের আগ্রহ আছে এমন কিছু প্রকল্প ধারণা চিহ্নিত করে। জনসংখ্যা, অর্থনীতি, রাজনৈতিক প্রভৃতি বিষয়ের আলোকে তারা ওই ধারণাগুলো মূল্যায়ন করেছেন। তারা সেগুলোর কারিগরি, বাণিজ্যিক, আর্থিক দিক যাচাই করেছেন। এসব যাচাই বাছাই থেকে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে তারা চূড়ান্তভাবে একটি প্রকল্প নির্বাচন করেছেন। এভাবে তারা একটি দীর্ঘমেয়াদী ছক তৈরি করেছেন। এর মাধ্যমে পুরো প্রকল্পটির বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে জানা যায়। তাই আমি মনে করি জনাব আরিফ ও তার বন্ধুরা প্রকল্প প্রণয়নের যথাযথ পথ অনুসরণ করেছে।